এই দুনিয়ামুখী শিক্ষায় শিক্ষিত হইয়া আমাদেরকে বলে ধর্ম অন্ধ। নাউজুবিল্লাহ কর। আমরা নাকি অন্ধের মতো ধর্ম পালন করি, জোরে বলে নাউজুবিল্লাহ। আমি বাজারদেরকে বলি, শোনেন, কোরআনুল কারীম কি একদিন দুই দিন আগে নাযিল হয়েছে? প্রায় 1500 বছর হয়ে গেছে না? এই 1500 বছরের মধ্যেই কোরআনুল কারীমের যে শুরুতে চ্যালেঞ্জের আয়াত আছে, এই আয়াত কি এখনও নাই? আসতে বলে আছে, আছে, কিন্তু আজ পর্যন্ত কেউ ভুল বের করতে পারছে? পারবে কোনোদিন? বরঞ্চ বস্তুবাদীরা আমাদের কথা নিয়ে অনেক সময় টিটকেরি মারে। হুজুররা বলে, যাকে আল্লাহ রাব্বুল আলামিন ছোট একটা বেহেশত দান করবে 10টা দুনিয়ার সমান। কয় দুনিয়া? কয়জনকে দেবে? তাও আবার ছোট বেহেশত। তো একজনকে দেবে 10 দুনিয়ার সমান বেহেশত, তাও ছোট। 10টা দুনিয়া একাত্রিত করলে যত বড় হয়, এইটা দেবে একজনকে, তাও ছোট। তা বড় বেহেশত আল্লাহ যাকে দেবে এটা কত বড়? আর একজন দুইজন লোক বেহেশতে যাবে না কোটি কোটি মানুষ যাবে? এখন ওই বস্তুবাদীরা কয়, এত জায়গা মাওলায় পায় কই? সহজ কথা না? আসতে কয় একা। কিন্তু আল্লাহর রহমতে বর্তমান যুগে, এখন আধুনিক যুগে, বৈজ্ঞানিকের যুগে আল্লাহর জায়গার অভাব নাই। কিছুদিন আগে আমেরিকার নাসা, ওই যে মহাকাশ নিয়ে যারা রিসার্চ করে, এই সংস্থার নাম বলে নাসা, ওরা মহাকাশ নিয়ে রিসার্চ করতে যাইয়া কিছুদিন আগেই মহাকাশের ভিতরে একটা গর্তের সন্ধান পাইছে। কির সন্ধান? গর্ত। ওই গর্তটার নাম রাখছে কৃষ্ণ গহ্বর, অন্ধকার গুহা। ওই গর্তের মুখ কতটুকু এইটা বিবরণ দিতে যাইয়া বৈজ্ঞানিকরা বলতেছে যে আমরা যে সূর্যটা দেখতেছি, এই সূর্যটা নাকি দুনিয়ার থেকে 13 লক্ষ গুণ বড়। দুনিয়ার থেকে কয় লক্ষ গুণ বড়? 13 লক্ষ গুণ বড়। এরকম 30,000 কোটি সূর্য। কত? এরকম 30,000 কোটি সূর্য যদি একাত্রিত করা হয়, একসঙ্গে ওই গর্তের মুখের ভিতরে ঢুকাই দেওয়া যায়। কয় হাজার? 30,000 কোটি সূর্য। এই যে সূর্যটা আমরা দেখতেছি, এটা নাকি দুনিয়ার থেকে 13 লক্ষ গুণ বড়। এরকম 30,000 কোটি সূর্য একাত্রিত কইরা ওই গর্তের মুখের ভিতরে ঢুকাই দেওয়া যায়। এখন বলেন তো গর্তের মুখটা কত বড়? এখন বৈজ্ঞানিকরা বলতেছে এও নাকি ছোট ছোট গর্ত, এর চেয়ে বলে বড় বড় গর্তের সন্ধান পাওয়া যায়।
এখন আল্লাহ রাব্বুল আলামিন যদি ঘোষণা করতেন যাকে ছোট বেহেশত দান করব, দুনিয়ার 100 দুনিয়ার সমান, আমার মালিকের জায়গা আছে? আর একটু আসতে বলেন না।